ঘন জঙ্গলের ভেতর সন্ধ্যা নামলেই শোনা যায় ধূসর নেকড়ে আর হায়নার ডাক। কিন্তু নগর উন্নয়ন আর দূষণের ভিড়ে ক্রমশ কমছে নেকড়ে। তবুও নেকড়ে বাঁচাতে তৎপরতার সাথে কাজ করছে বন্যপ্রাণী সংগঠন শাখা ও রাজ্য বন বিভাগ। মঙ্গলবার বিশ্ব নেকড়ে দিবসে নেকড়ে ও হায়নাদের অস্তিত্ব সংরক্ষণ নিয়েই দুর্গাপুরের সৃজনীতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজনের দায়িত্বে ছিল বন্যপ্রাণী সংরক্ষণে সক্রিয় সংস্থা উইংস। সংরক্ষণকারীদের মতে ধূসর নেকড়ে ও হায়না শুধু শিকারী নয়, তারা বনজ বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষাকারীও বটে। কিন্তু শিল্পায়ন, খনিজ সম্প্রসারণ ও মানুষের অনুপ্রবেশ তাদের বাসস্থান ক্রমশ কমাচ্ছে। তবুও বন দপ্তরের বাড়তি নজরদারি ও উইংসের গবেষণায় বিপন্ন প্রাণীদের রক্ষায় নতুন আশা জাগাচ্ছে। বন দপ্তরের তরফে আরো জানানো হয়, কাঁকসার মলানদিঘির বিষ্ণুপুরের জঙ্গলে নেকড়ের প্রজনন বাড়ছে। দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইগঞ্জের জঙ্গলেও দেখা যাচ্ছে সেই সব প্রজাতির নেকড়ে। সেখানে অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলে ট্র্যাপ ক্যামেরা বসিয়ে নজরদারি বাড়ানো হয়েছে। বাসিন্দাদের মধ্যে সচেতনতা বাড়ানো হচ্ছে। উইংসের সদস্যরাও এই ক্যামেরার মাধ্যমে গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। মূল বার্তা ছিল একটাই, যদি এই প্রাণীরা হারিয়ে যায় তবে হারিয়ে যাবে বনের প্রাণও। মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের পথই তাদের বাঁচানোর একমাত্র উপায়। অনুষ্ঠানে দক্ষিণবঙ্গের মুখ্য বনাধিকারিক বিদ্যুৎ সরকার বলেন, নেকড়ে ও হায়না সংরক্ষণে বন দফতর বিশেষভাবে নজরদারি চালাচ্ছে। বিশেষ করে গড় জঙ্গল ও মাধাইগঞ্জ জঙ্গলে ধূসর নেকড়ে ও কিছু হায়না দেখা গেছে। উইংসের ট্র্যাপ ক্যামেরার মাধ্যমে তাদের গতিবিধি নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।